আজ বানাবো ডিমের কোপ্তা কারি। এর জন্য 3টে ডিম, দুটো আলুকে সেদ্ধ করে নিয়ে একটা গ্রেটারে গ্রেট করে নিতে হবে। এর মধ্যে পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে ওর মধ্যে কিছুটা গোলমরিচের গুঁড়ো, ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে ছোট ছোট বলের আকারে তৈরি করে নিতে হবে। এরপর কড়াইতে তেল গরম করে এগুলোকে ডিপ ফ্রাই করে তুলে নিতে হবে। ওই একই তেলের মধ্যে তেজপাতা দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে একটা পেস্ট তৈরি করে মশলাটা ভালো করে ভেজে কিছুটা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এরপরে প্রয়োজন মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে কোপ্তাগুলো দিয়ে দিতে হবে। এরপর ওপর থেকে কিছুটা গরম মশলা ছড়িয়ে হালকা ফুটিয়ে নিলেই ডিমের কোপ্তা কারি একদম রেডি।